4-5 দিন আগেও আমাদের এক গাড়িতে শাবল ঢেলে দিছে, রড রড।
তারপরে কি এটা হাইজ্যাক করে নিয়ে যায় আঙ্কেল?
হ্যাঁ, ওই যে গাড়ি আপনার চাকা বাস্ট হয়ে গেলে তো আর গাড়ি চালানো যায় না।
হ্যাঁ হ্যাঁ।
ব্রেক করলে পরে এরা 4-5 জন আসে, আইসা এই ওনারা বললো আর কি ড্রাইভাররা যে গলার মধ্যে ছুরি ধরে যে যা যা আছে দিয়ে দেন, যে যা যা আছে দিয়ে দেন, না দিলে পুষ মারবো।
ও। ও।
এখন তো আপনি বাধ্য হয়ে দিবেন। আপনার জিনিস আগে না, আগে নিজের জান আগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। এইবার শীতে আমি মনে হয় আমার লাইফে সবচেয়ে বেশি ঘোরাঘুরি করে ফেলছি। একবার কিশোরগঞ্জ, একবার পাবনা, কোনোটাই বাদ যায় নাই। হঠাৎ করে আমরা সবাই মিলে ডিসিশন নেই যে এবার আমরা আমার বোনকে একটা সারপ্রাইজ দিব। আমার বোনের বিয়ের পর ওর শ্বশুর বাড়িতে জাস্ট আমরা একবারই গিয়েছিলাম। নানান ধরনের ব্যস্ততার কারণে ওর শ্বশুর বাড়িতে আমাদের যাওয়া হয় না, তাই এবার ভাবলাম ছোট করে ওকে একটু সারপ্রাইজ দেওয়া যাক। সকাল থেকে আমাদের প্রিপারেশন চলছে কিশোরগঞ্জ যাওয়ার। শীতের মধ্যে আম্মু যেখানেই যাক না কেন সাথে করে অবশ্যই তার পিঠা নিয়ে যেতেই হবে। সেই জায়গায় মেয়ের শ্বশুরবাড়ি যাচ্ছে বলে কথা। আম্মুকে হাজারবার নিষেধ করার পরেও সে পিঠার সাথে সাথে শাক সবজি মাছ মাংস সবকিছু নিয়ে যাবে তার মেয়ের জন্য। আসলে মারা একদমই কথা শুনে না, যা জিদ করবে তাই। এদিকে আমাদের রহমত ভাইয়া সে সকাল থেকে সব ধরনের কাজ করছে, কিন্তু সে কিছুতেই ক্যামেরার সামনে আসবে না। ক্যামেরা দেখে সে সোয়েটারের নিচে মুখ লুকাইছে। সকাল থেকে একদম আমাদের সবকিছু গোছাতে গোছাতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যায় আমরা একটা গাড়ি নিয়ে বের হয়ে পড়ি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। যাওয়ার সময় ড্রাইভার মামার সাথে আমাদের অনেক গল্প হয়, যেটা আপনারা ভিডিওর প্রথমেই শুনলেন। আমি মাঝে মাঝে চিন্তা করি আমাদের দেশটা কবে অপরাধ মুক্ত হবে। আমি সবসময় ফিল করি আমি আমার দেশকে অনেক ভালোবাসি, আমি আমার দেশের মানুষগুলোকে অনেক ভালোবাসি, কিন্তু এই ধরনের ক্রাইমের কথা শুনলে আমার ভিতর থেকে একটা খারাপ লাগা কাজ করে। কিংবা আমি যখন কারো ক্রাইমের শিকার হই বা হয়রানির শিকার হই, আমার নিজের কাছে নিজেকে খুব বেশি অসহায় লাগে যে এমন একটা দেশে থাকি কোনো কিছুর কোনো বিচার নাই, কোনো অপরাধের কোনো শাস্তি নাই। যাই হোক, আমরা মাঝখানে একটা ব্রেক নেই। এখানে অনেক মজার মজার ভর্তা আর চিতই পিঠা বিক্রি করতেছিল। আমরা এখান থেকে হালকা কিছু নাস্তা করে আবার আমাদের যাত্রা স্টার্ট করি। কিশোরগঞ্জ যেতে যেতে আপনাদের সাথে আবারও কিছু কথা বলে নেই। আমি 31 তারিখ লাইভে আসতে চেয়েছিলাম, কিন্তু এই ঘোরাঘুরির চক্করে আমার লাইভে আসা হয়নি। আমি এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটা দেখবেন। আমি আজকে লাইভে যাব, আজ 4 তারিখ। লাইভে গিয়ে লটারির মাধ্যমে আমার টপ ফ্যানদেরকে এবং আমার পেজে সবচেয়ে বেশি যে আপু ভাইয়ারা আছেন তাদের সবাইকে আমি গিফট দিব। বিকাশ বা নগদের মাধ্যমে মাধ্যমে সবাইকে আমি ক্যাশ দেওয়ার ট্রাই করব। অবশ্যই আজ রাতে সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে সবাই অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সাথে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। এখান থেকে বিরতি শেষে আবার আমাদের গাড়ি স্টার্ট হয়। আমাদের গাড়িতে অনেক জিনিস ছিল, যেই কারণে আমরা সবাই একদম ঠেলাঠেলি করে পিছনে বসি আর সামনে সব জিনিস রাখা হয়। অনেক দিন পরে আমার বোনের সাথে আমার দেখা হবে, আমি খুবই এক্সাইটেড ছিলাম। ওভারঅল আমার কিশোরগঞ্জ যাওয়ার জার্নিটা সুন্দর ছিল। আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।